নতুন একটি পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে খুচরা নিতে পারবেন। আর আমাদের Furniture jogot ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পাবেন। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি একটি 1.5 ইঞ্চি সেমি কাঠ, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা থাকবে আকাশি কাঠের তৈরি করা। এই কাঠের দাম পড়বে আপনার 13,500 টাকা। আবার এই পাশে যে খাটগুলো আছে, এগুলো আপনার প্রত্যেকটা কাঠ আপনার সামনে যে কাঠ এটা হলো 2 ইঞ্চির ভিতর, আবার পিছনেরটা আছে এটা হলো 1.5 ইঞ্চির ভিতর, তার পিছনে যে দুইটি আছে এটা হলো আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। যেগুলো আপনার 2 ইঞ্চি সেমি কাঠ এগুলোর দাম পড়বে 16,500 টাকা। আর যেগুলো আপনার 1.5 ইঞ্চি এগুলোর দাম পড়বে 13,500 টাকা। আবার এই পাশে যে খাট এটা আপনার 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এই কাঠের দাম পড়বে আপনার 13,500 টাকা। আমাদের লোকেশনটা হইল পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক। আবার এই পাশে যে কাঠ এটা আপনার সেমি কাঠ, রাউন্ডের ভিতর ডিজাইন করা এবং ফোম কাটিংয়ের ভিতর, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার দাম পড়বে আপনার 14,000 টাকা। আবার এই পাশে আরেকটি রাউন্ড কাঠ আছে, এটার দাম পড়বে 14,000 টাকা। এটা হলো 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের, কিং সাইজের ভিতর। আর এটাকে বলে অনেকে 17 গোলাপ, অনেকে বলে 18 গোলাপ। আসলে গোলাপ এই কাঠের মধ্যে খুবই কম। 6 ফিট বাই 7 ফিট, এমনি সিম্পল ডিজাইনের ভিতর সেমি কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার 16,500 টাকা। আর অনেকেই যারা আপনার 13 গোলাপ পছন্দ করেন, আমাদের এই পাশে যে কাঠ এটি একটি 13 গোলাপ কাঠ, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার দাম পড়বে আপনার 17,500 টাকা। অনলি 17,500 টাকা পেয়ে যাবেন একটি চমৎকার ডিজাইনের খাট।